তো দেখো বন্ধুরা, আমাদের সকলের একটা স্বপ্ন থাকে যে আমরা একটা ভালো প্লেয়ার হব আর অনেক মানুষ আমাদেরকে চিনতে পারবে। আর নিজেকে একজন ভালো প্লেয়ার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য টুর্নামেন্ট খেলার কোনো বিকল্প নেই। তুমি যত বেশি টুর্নামেন্ট খেলতে পারবা তত অভিজ্ঞতা লাভ করতে পারবা। আর অনেক সময় বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন গ্রুপ যে টুর্নামেন্টগুলো হোস্ট করে সেই টুর্নামেন্টগুলো অনেক সময় ফেক হয়ে থাকে। আবার তুমি ওই টুর্নামেন্টে জয়েন হওয়ার জন্য যে টাকাগুলো দিয়েছো সেই টাকাগুলো মেরে দেওয়া হয়। তাই আজকে তোমাদের এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো যেখান থেকে তোমরা খুব সহজে টুর্নামেন্ট খেলতে পারবা এবং প্রচুর টাকা ইনকাম করে নিতে পারবা। আসলে বন্ধুরা, তুমি যদি একটু ভালোভাবে খেলতে পারো তাহলে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করে নিতে পারবা এই অ্যাপ্লিকেশন থেকে। আর বন্ধুরা, ভিডিও শেষে একটা ছোট্ট গল্প করব যেটা খুব মজার হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু the আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে। তারপরে দেখো ওইখানে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের উপরে ঠিক এইভাবে ক্লিক করলে তোমাদের একটা পেজে নিয়ে চলে যাবে। আর সেখানে দেখো ডাউনলোড বলে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটা তোমাদের ডাউনলোড করে নিতে হবে। তারপরে তোমাদের অ্যাপসের উপর ক্লিক করতে এমন একটা ইন্টারফেসে চলে আসবে। যেহেতু তুমি একজন নতুন প্লেয়ার তাই তোমাকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য তলার সাইন ইন অপশনে ক্লিক করে ফেলো। এবার দেখো তোমাদের সামনে একটা ফর্ম রয়েছে যেখানে তোমাদের ফার্স্ট নেম দিতে হবে, তারপরে লাস্ট নেম দিতে হবে, তারপরে একটা ইউজার নেম দিতে হবে, তারপরে তোমাদের ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। ঠিক তার নিচে তোমাদের মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এইখানে দেখো পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, এইখানে তোমাদের মন মতো একটা পাসওয়ার্ড বসিয়ে দাও যাতে পরবর্তীতে ভুলে না যাও। ঠিক তার নিচে দেখো প্রোমো কোড বলে একটা অপশন আছে, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তোমরা চাইলে আমার প্রোমো কোডটা ইউজ করতে পারো যেটা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। মোটামুটি ফর্মটা ফিল আপ হয়ে গেলে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে আবারও সেই পূর্বের ইন্টারফেসটা চলে আসবে, যেইখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটা দিতে হবে আর সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করার সাথে সাথে তোমাদের পাছার উপরে সজোরে একটা লাথি দিয়ে অ্যাপসের ভিতরে নিয়ে চলে যাওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ মজা করে বললাম, তোমরা যেন আবার কেউ ভেবো না সত্যি সত্যি তোমাদের পাছায় লাথি দিয়ে অ্যাপসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আসি এবার মূল কথায়। যেহেতু এখানে একটা টুর্নামেন্ট তোমাকে টাকার বিনিময়ে খেলতে হবে, তাহলে তোমার অ্যাকাউন্টে আগে কিছু টাকা ডিপোজিট করতে হবে। তার জন্য দেখো একদম উপরে একটা ট বলে অপশন চলে এসেছে, ওটার উপর ক্লিক করে দিতে হবে। এই জিনিসটা তোমরা একটু খেয়াল করে বোঝার ট্রাই করো। দেখো অ্যাড মানিতে দুইটা মেথড দেওয়া রয়েছে, একটা হচ্ছে বিকাশ, একটা হচ্ছে রকেট। তো আমি এখানে বিকাশের মাধ্যমে টাকাটা ভরবো, তাই বিকাশের উপরে ক্লিক করতে স্ক্রিনের উপরে তাদের ফোন নাম্বারটা চলে আসবে।
তো স্ক্রিনের উপরে যেই নাম্বারটা ভেসে আসলো এই নাম্বারে আমাকে প্রথমে বিকাশ থেকে তাদের বিকাশে টাকা সেন্ড মানি করতে হবে। তো এইখানে আমি একটু প্রবলেমে পড়ে গেলাম যে আসলে আমার তো কোনো বিকাশ নাম্বার নেই। তাতে কি হয়েছে বন্ধুরা, তোমার আশেপাশে প্রচুর বিকাশ এজেন্ট আছে, তাদের কাছে চলে যাবা, তাদের কাছে বলবা এই নাম্বারে টাকা সেন্ড মানি করতে। তো মোটামুটি তুমি টাকা সেন্ড মানি করে দিয়েছো। এবার তোমার যে কাজটা রয়েছে সেটা হচ্ছে এইখানে দেখো অ্যামাউন্ট বলে একটা অপশন আছে, এইখানে তোমাকে বসাতে হবে তুমি কত টাকা তাদের নাম্বারে সেন্ড মানি করেছো। আমি চল্লিশ টাকা তাদের নাম্বারে সেন্ড মানি করেছি, তাই চল্লিশ টাকা এখানে বসিয়ে দিলাম। তারপরে আমি যে বিকাশ নাম্বার থেকে তাদের বিকাশ নাম্বারে টাকাটা পাঠিয়েছিলাম সেই বিকাশ নাম্বারটা এখানে বসিয়ে পাশে ভেরিফাই পেমেন্টে ক্লিক করলে কিছুক্ষণ সময়ের মধ্যে তোমার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে যাবে। এবার কথা হচ্ছে তুমি কিছু টাকা জিতে ফেলেছো, এবার টাকাটা কিভাবে তুলবা? তো দেখো এখানে উইনিং প্রাইজ আমার পঞ্চান্ন টাকা রয়েছে। এখানে যখন আমার একশো টাকা হয়ে যাবে, অর্থাৎ আমি ম্যাচ খেলে যখন একশো টাকা জিতে ফেলবো তখনই টাকাটা তুলতে পারবো। তার জন্য পাশে উইথড্র অপশনে ক্লিক করতে হবে, এইখান থেকে একটা মেথড সিলেক্ট করে নিতে হবে। আমি বিকাশ মেথডটা সিলেক্ট করে নিলাম। তারপরে আমাদের নাম্বারটা বসাতে হবে, অর্থাৎ কোন নাম্বারে আমি টাকাটা নিতে চাচ্ছি, তারপরে আমি কত টাকা তুলতে চাচ্ছি সেটা এখানে বসিয়ে তলায় যে উইথড্র অপশন আছে এইখানে ক্লিক করলে কিছু সময়ের মধ্যে টাকাটা উঠে আসবে। খেয়াল রাখতে হবে আমরা যে নাম্বারটা বসিয়েছি টাকাটা নেওয়ার জন্য তাতে জন্য অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে। এই তো গেল টাকা কিভাবে ভরবা এবং টাকা কিভাবে হাতে পাবা। এবার চলো একটা টুর্নামেন্টে কিভাবে জয়েন হবা সেটা দেখিয়ে দিই। তার জন্য তোমাকে আবার ব্যাকে চলে আসতে হবে। এইবার দেখো ফ্রি ফায়ার অপশনের উপরে ক্লিক করে দাও। তারপরে দেখো এখানে বেশ কয়েকটা ম্যাচ তারা অ্যারেঞ্জ করে রেখেছে। এবার তুমি তোমার সময় মতো একটা ম্যাচ সিলেক্ট করে ফেলে তারপরে এই জয়েন অপশন আছে এটার উপরে ক্লিক করে দিলে। তারপরে দেখো এইখানে প্লেয়ার বলে একটা অপশন আছে, যেখানে তোমার গেম আইডিতে যেই নামটা দেওয়া আছে সেটা কপি করে এনে এইখানে পেস্ট করে দিতে হবে। তারপরে নিচে যে জয়েন অপশনটা আছে এটার পরে ক্লিক করলে কয়েক সেকেন্ডের ভিতরে তুমি অলরেডি এই ম্যাচটার মধ্যে জয়েন্ট হয়ে যাবা। তারপরে ব্যাকে আসতে দেখবা অলরেডি জয়েন্ট দেখাচ্ছে, তার মানে তুমি ধরে নিতেই পারো যে এই ম্যাচটার মধ্যে তুমি জয়েন্ট হয়ে গিয়েছো। এইবার গেম স্টার্ট হওয়ার যে টাইমটা দেওয়া রয়েছে ঠিক তার পাঁচ থেকে দশ মিনিট আগে তাদের কাস্টম রুমের আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হবে। তার জন্য তোমাকে সেই ম্যাচটার উপরে ক্লিক করলে দেখবা স্ক্রিনের সামনে আইডি পাসওয়ার্ড ভেসে এসেছে। এইখান থেকে তুমি আইডি পাসওয়ার্ড কালেক্ট করে গেমে ঢুকে কাস্টম রুমটা খেলে ফেলতে পারো। ব্যাস এতটুকুই, তোমার আর কোনো টেনশন নেই। তুমি যদি ম্যাচ খেলে জিততে পারো বা কিল করতে পারো, টাকা আপনি আপনি তোমার এতে যোগ হয়ে যাবে। এবার একটা জিনিস তুমি চিন্তা ভাবনা করে দেখো, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের তো প্রাইস থাকছে, আর তার উপরে একটা কিল করলে পাঁচ টাকা পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা একটা ম্যাচে আটচল্লিশ জন ইনিমিকে নামানো হয়, সেখান থেকে দুই তিনটা কিল করা কোনো ব্যাপার না। আর বন্ধুরা তুমি যখন একটা কিল করবে না, তোমার ভিতরে একটা অন্যরকম আনন্দ কাজ করবে, একটা উৎসাহ কাজ করবে, কারণ এখানে একটা কিল করলে পাঁচ টাকা পাওয়া যায়। আমিও কিন্তু বন্ধুরা মাঝে মাঝে এই অ্যাপ্লিকেশনের ভিতরে টুর্নামেন্ট খেলি, তাই তোমার সাথে দেখা হলেও হয়ে যেতে পারে। আশা করি বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটা সম্পর্কে তোমাদের আর কোনো তথ্য অজানা নেই। তারপরেও যদি তোমাদের কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে চলে যাবা এবং দেখো খেলো অ্যাপসের টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি সরাসরি তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবা, তোমার সমস্যাগুলো জানাতে পারবা। আশা করি খুব তাড়াতাড়ি তারা সলভ করে দিবে। তো এবার একটা তোমাদের মজার ঘটনা বলি।
তো বিগত কয়েকদিন ধরে আমার মাথার বেশ চুল উঠছিল। আমি আমি খুব টেনশনের মধ্যে ছিলাম যে এত অল্প বয়সে মাথার চুলগুলো যদি এইভাবে উঠে যায় তাহলে বিয়ে করার জন্য না ভালো বউ পাবো, প্রেম করার জন্য না ভালো মেয়ে পাবো। সেই চিন্তা থেকে আমি ইউটিউবে সার্চ করেছিলাম যে কিভাবে মাথার চুল পড়া রোধ করা যায়। তো আমার সামনে একটা ভিডিও আসে, আমি সেই অনুপাতে কাজ করা শুরু করি। তো তাদের টিপস অ্যান্ড ট্রিক্স ছিল যে অ্যালোভেরা পাওয়া যায়, সেই অ্যালোভেরা প্রথমে জোগাড় করতে হবে। তো আমি মোটামুটি একটা অ্যালোভেরা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তারপরে মিন্দি পাটতে হবে, আমাদের বাসার গাছ আছে সেখান থেকে মিন্দি পেরে কষ্ট করে করে বাটলাম, ছেলে মানুষ বাটতে তো অনেক কষ্ট হয়। তারপরে আবার পেঁয়াজ বাটতে হবে, পেঁয়াজও বাটলাম, সেই পেঁয়াজের রস এই তিনটা জিনিস একসাথে মিক্সিং করতে হবে। বিশ্বাস করো বন্ধুরা, প্রায় আধা ঘন্টা ধরে এইগুলো মিক্সিং করলাম, ভালো একটা ফেনা তৈরি হলো এবং সেইগুলো সারা মাথায় খুব গোবর লেপার মতো লেপলাম। প্রায় দুই থেকে তিন ঘন্টা ওইভাবে পড়ে থাকলাম। তারপরে আয়নার সামনে দেখি মাথার চুলগুলো বেশ শক্ত শক্ত হয়ে গিয়েছে। আমি বলছি বাহ, কাজ মনে হয় এইবারই হয়ে গিয়েছে। এইবার আমি ওয়াশরুমে গেলাম, গোসল করা শুরু করেছি, মাথায় আচ্ছা করে শ্যাম্পু মেরেছি। শ্যাম্পু করার পরে মাথায় যেই পানি ঢেলেছি বন্ধুরা, অবস্থা টাইট। আমাদের বাথরুমে পানি যাওয়ার জন্য যে একটা জালি ছিল না, সেই জালি দিয়ে দেখি আর পানি যেতে পারছে না। আমি বলছি কী রে, যে দেখি বন্ধুরা মাথার তিন ভাগ চুলের মধ্যে এক ভাগ চুল উঠে গিয়েছে। উঠে যে পানি যাওয়ার যে জালিটা আছে সেটা পুরোপুরি ব্লক করে দিয়েছে। এই দেখে বুঝতে পারলাম বন্ধুরা, ইউটিউবে ভুলভাল টিপসের কোনো অভাব নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে ফেলো, কমেন্ট করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে ফেলো আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ LoL Gamer পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। Tata, bye bye.